Bryonia alba materia মেডিকার মধ্যে একটি বৃহৎ ও গুরুত্বপূর্ণ ঔষধ। বড় ঔষধ হওয়ায় এতে প্রচুর সংখ্যক সাধারণ লক্ষণ রয়েছে। এত সংখ্যক সাধারণ লক্ষণ হুবহু মুখস্থ করা কিন্তু একজন মানুষের পক্ষে সত্যি দুঃসাধ্য। ঔষধ নির্বাচনের প্রচুর পন্থা বা পদ্ধতি আছে, তার মধ্যে সার্বদৈহিক লক্ষণ বা All physical symptom দেখে ঔষধ নির্বাচন সব থেকে সহজ। এই পদ্ধতিতে প্রত্যন্ত গ্রামগঞ্জের চিকিৎসকেরা এখনও কিন্তু ঔষধ নির্বাচন করেন। একটা ঔষধকে সংক্ষিপ্ত আকারে মনে রাখার এটা একটা সহজ কৌশলও বলতে পারেন। এই যে আমাদের যে Bryonia alba যে ঔষধটি, এটা তো গুরুত্বপূর্ণ এবং বড় একটা রেমিডিসের কথা আপনারা সবাই জানেন। এবার আমরা রোগীর জন্য যে ঔষধ নির্বাচন করি, মানে ঔষধ সিলেকশন যে পদ্ধতি বা সিস্টেম, এটা কিন্তু বহু প্রকার আছে। কেউ মেটেরিয়া মেডিকার মাধ্যমে করেন, কেউ রেপার্টরির মাধ্যমে করেন, আবার কেউ মানসিক লক্ষণ দেখে করেন, আবার অনেকে সিদ্ধিপ্রদ লক্ষণ দেখেও কিন্তু করেন। এরকম বিভিন্ন রকম পদ্ধতি আমাদের ঔষধ নির্বাচনের আছে। তো সব থেকে একটা সহজ পদ্ধতি, যারা ভীষণ ভীষণ পড়াশোনা করে না, অল্প পড়াশোনা করে শুধুমাত্র মেটেরিয়া মেডিকা দেখে ঔষধ নির্বাচন করে, এখনও কিন্তু গ্রামে গঞ্জে এরকম কিন্তু ডক্টরদের দেখা যায়, তারা কিন্তু প্রচুর সংখ্যক রুগী আরোগ্য করে। তো তারা কিছুটা জিনিস জানে, সেটা হচ্ছে সার্বদৈহিক লক্ষণ, মানে শরীরের মধ্যে যে লক্ষণগুলো দেখা যায় প্রত্যেকটা ঔষধে আপনি কিন্তু পাবেন, এগুলোকে সার্বদৈহিক লক্ষণ বলে। তো এই সার্বদৈহিক লক্ষণ আমরা যদি মুখস্থ রাখি, তাহলে একটা ঔষধের রুগীকে একেবারে কথা বলার সঙ্গে সঙ্গে বা তার সঙ্গে কিছু আলাপ আলোচনা করলেই কিন্তু সেই ঔষধটা কিন্তু আপনার মনে এসে যাবে। তো এই যে যে লক্ষণ, এই লক্ষণকে সার্বদৈহিক লক্ষণ বা All physical symptom বলে। এই All physical symptom দেখে ঔষধ নির্বাচন করা কিন্তু খুব সহজ। আজকের ভিডিওতে Bryonia অ্যালবার কয়েকটি সার্বদৈহিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের Bryonia অ্যালবার মোটামুটি এগারোটি সার্বদৈহিক লক্ষণ আছে, এটা ভীষণভাবে কার্যকরী। এই সার্বদৈহিক লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আপনাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে যদি এই এগারোটি সার্বদৈহিক লক্ষণ আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কিন্তু আপনার ঔষধ নির্বাচনের জন্য খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনি ঔষধ নির্বাচন করতে পারবেন।
যাই হোক, আমরা চটপট জেনে নিই ব্রায়োনিয়া অ্যালবার এগারোটি সার্বদৈহিক লক্ষণ কী কী। নাম্বার ওয়ানে রয়েছে মিউকাস মেমব্রেনের শুষ্কতা। এই মিউকাস মেমব্রেন বা শ্লেষ্মিক ঝিল্লি এটাকে বাংলায় বলে, এটা আমাদের মুখ থেকে মলদ্বার পর্যন্ত থাকে। তো ব্রায়োনিয়ার অ্যালবার রুগীদের এই সমস্ত জায়গায় শুষ্ক কিন্তু আপনি অবশ্যই দেখতে পারবেন। যদি রুগীকে হা করতে বলেন বা জিহ্বা দেখেন, সেখানে কিন্তু সব জায়গায় কিন্তু শুষ্কতা পাবেন। এর পেটের মধ্যে, তারপরে ওয়ান্তে, পাকস্থলিতে সব জায়গায় কিন্তু শুষ্কতা থাকে। অর্থাৎ মিউকাস মেমব্রেন যেখানে যেখানে আছে সেখানে কিন্তু তার শুষ্কতা থাকবেই। নাম্বার টুতে আসি, পিপাসায় অনেকক্ষণ পর পর প্রচুর পরিমাণে জলপান করে। এই যে আর একটা খুব সুন্দর লক্ষণ পিপাসা সংক্রান্ত। ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের প্রচুর পিপাসা থাকে এবং প্রচুর পিপাসা থাকার জন্য জল পান করার একটা বিশেষত্ব আছে, সে জল পান করে কিন্তু অনেকক্ষণ পর পর। এটা হওয়ার কারণ আছে যে ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের নড়াচড়া রোগ বৃদ্ধি পায়, তো তার জন্য নড়াচড়া করতে চায় না, তাদের শরীরে একটা আলসেমি আসে। তারপরে সে যখন এই আলসেমিটা আসে, তার যখন পিপাসা লাগে সে মনে মনে ভাবে যে আর একটু পরে খাই, আর একটু পরে খাই, এই করে করে অনেকক্ষণ পরে গিয়ে একসঙ্গে অনেকটা পরিমাণে জল খেয়ে নেয়। এবার নাম্বার থ্রিতে আসি, বেদনার প্রকৃতি হচ্ছে সুচ ফোটানো। এ একটা ভালো জিনিস আপনি মনে রাখবেন, আমার এই চ্যানেলে বেদনার প্রকৃতি নাম করে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেখানে দেখানো হয়েছে যে আমাদের মোটামুটি হোমিওপ্যাথিতে পনেরো রকম বেদনার প্রকৃতি রয়েছে। তো আমাদের এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের যে বেদনা হবে, এটা বেদনার একটা ভালো ঔষধ। সেই বেদনার প্রকৃতি বা নেচার কিন্তু সুচ ফোটানোর মতো, ইংলিশে এটাকে বলা হয় স্টিচিং পেন। স্টিচ মানে হচ্ছে সুচ দিয়ে সেলাই করা, তার মানে সুচ ফোটানো বেদনা। নাম্বার ফোরে আসি, ভীষণ খিটখিটে স্বভাব। আপনারা এটা অনেকেই জানেন যে ব্রায়োনিয়া রোগীরা কিন্তু ভীষণ খিটখিটে স্বভাবের হয়, অল্প কারণেই কিন্তু এরা কিন্তু রেগে যায়। নাম্বার ফাইভে আসি, কোষ্ঠকাঠিন্যে মল শুষ্ক এবং শক্ত, এটাও আপনারা অনেকে জানেন। মূত্র অল্প গরম বিয়ার মদের বর্ণ। এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের মূত্র কিন্তু পরিমাণে কম হয়, সেই মূত্রটা গরম থাকে এবং সেটাকে যদি আপনি দেখেন তার কালারটা হয় বিয়ার মদের মতো। এই বিয়ার মদ যদি না দেখে থাকেন তাহলে ওই বাদামি বর্ণের, হালকা লাল হালকা নীল, এটা একটা মিশ্রণের একটা বর্ণের মতো থাকে। নাম্বার সেভেনে আসি, ঘুমোবার আগে চমকে ওঠে, ঝিমুনি ভাব। এই ব্রায়োনিয়া অ্যালবার রুগীদের অনেক রুগীদের আপনি পাবেন, ওরা যখন ঘুমোতে যায় তখন তার আগে একটা গা ঝাঁকি মেরে ওঠে, মানে চমকে ওঠে, অথবা ঝিমুনি ভাবও আপনি পাবেন, মানে ঘুমোবার আগে এরা ঝিমঝিম ভাব দেয়। তো এই লক্ষণটি কিন্তু মোস্ট অফ রুগীদের মধ্যে পাওয়া যায়, হয় ঘুমানোর আগে ঝিমুনি ভাব হয়, না হলে কিন্তু চমকে ওঠা।
নাম্বার এইটে আসি, ডান দিকে রোগাক্রমণ। আপনারা এটা এই লক্ষণটি অনেকেই জানেন যে আমাদের লাইকোপোডিয়ামের মতো ব্রায়োনিয়ার রোগ ব্যাধি কিন্তু আগে ডান দিকে আক্রান্ত হয়। নাম্বার নাইনে আসি, পাকস্থলিতে পাথর থাকার অনুভূতি, এটাকে আমরা ভারী বোধ বলি। ব্রায়োনিয়া অ্যালবার যদি রুগী হয় তার পাকস্থলিতে ভীষণ ভারী বোধ হয়, এতটা ভারী বোধ হয় রুগীরা মনে করে যে আমার পেটের মধ্যে কোনো একটা পাথর চাপানো আছে। তো এই যে যে ভারী বোধ বা এই পাথর থাকার অনুভূতি রুগীরা যেটাই বলুক না কেন, এটা কিন্তু খাবার পরে এই ভারী বোধটা বাড়ে। নাম্বার টেনে আসি, মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে নাক দিয়ে রক্তস্রাব। অনেক মহিলাদের পিরিয়ড বা ঋতুস্রাব বন্ধ হয়ে যদি নাক দিয়ে রক্তস্রাব হয় তো সেক্ষেত্রে আমাদের Bryonia alba কিন্তু ভীষণ ভীষণ কাজে আসে। আর যদি Bryonia alba যদি রোগিণী হয়ে থাকে তাহলে এই এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা আছে। নাম্বার ইলেভেনে আসি, নড়াচড়ায় বৃদ্ধি, স্থিরভাবে বসে থাকলে এবং চাপে উপশম। ব্রায়োনিয়ার সমস্ত রোগ ব্যাধিগুলো নড়াচড়ায় বাড়ে, স্থিরভাবে যদি বসে থাকে বা চাপ দেওয়া হয়, প্রেশার দেওয়া হয়, তাহলে সমস্ত রোগের উপশম হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।